আজ আমি এঁটেল মাটি দিয়ে তোমাদের গয়না বানিয়ে দেখাবো। মাটি যেমন আমাদের বাসস্থান দেয়, তেমনি আমাদের শিল্পকলারও এক অনন্ত উৎস। মাটির এই সারল্য এর আদিম সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। এই মাটি দিয়ে তৈরি গয়নাগুলো প্রকৃতির সাথে মানুষের এক নিবিড় বন্ধন তৈরি করে।
মাটি
মাটি দিয়ে অনেকগুলি ছোট ছোট বক্স ও পুঁথি বানিয়ে নেওয়ার পর ওর মধ্যে সুতো ভরার জন্য সরু কাঠির মাধ্যমে জায়গা করে নিলাম। যখন আমি মাটি মেখে এবং গয়না বানিয়ে তাকে রঙে রাঙিয়ে দিলাম,
তখন তা কেবল একটি অলংকার থাকে না, এটি হয়ে ওঠে নৃপণতার এক অপূর্ব মেলবন্ধন।
আমাকে তোমরা অনেকেই বলেছো মোল্ডেড ক্লে দিয়ে জুয়েলারি তৈরি করতে, কিন্তু আজ আমি মোল্ডেড ক্লে নয়, মাটি দিয়ে জুয়েলারি তৈরি করে দেখাচ্ছি।
তে
অন্য কোনো ভিডিওতে তোমাদের মোল্ডেড ক্লে দিয়ে জুয়েলারি তৈরি করে দেখাবো। প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা ডিজাইন করে নিলাম ও কানের দুটিও ডিজাইন করে ফেললাম। মালাটি আমি শুধু সাদা কালো রঙেই করিনি, অন্যান্য রঙেরও ছোঁয়া রেখেছি, যেমন লাল, নীল, হলুদ।
অন এর।
এরপর সুতো ও পুঁথি দিয়ে প্রত্যেকটা পার্ট অ্যাটাচ করে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই মাটির মালাটিও কমপ্লিট হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে তৈরি এই রঙিন মাটির মালাটি কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানিও।